Chini Pradesh ni sompadok David Debbarma jino bo ang. Bharat Mata ki! Tabuk chini gana kaisa chini je jonojati rokni nrityo. Hall ni ongkhor yakarnai, karon chini je pradhan otithi bini kok khwnai chwng o hall ni yakarlainai. Ang jotono request.
আরে, স্যার, একটু সামনে জায়গাটা স্যার।
রাজ্য সভাপতি তথা রাজ্যসভা ni Jotono hambai. Doctor Manik Saha, Rajib Bhattacharjee, Rajib Bhattacharjee.
কৃষকদের নিয়ে বড় বড় কথা বলেন। আজকে খাদ্য নেই, বস্ত্র নেই, অন্ন নেই। ওই কমিউনিস্টরা বলে না, কয়দিন পরে পরেই দেখবেন একটা মিটিং করে যে ওনারা বক্তব্য রাখেন, কি বলে? যে খাদ্য নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই। আপনারা যান ফিল্ডে কোনো সময়? বাস্তবে যায়? যেতে পারে না। কারণ যেতে পারে না, কারণ তারা মানুষকে শোষণ করেছে। 25 বছরের শাসনের কথা ভুলে গেছেন আপনারা? 25 বছর এই রাজ্যে কমিউনিস্টের শাসন, এই কমিউনিস্টরা কোনোদিনও মানুষের জন্য কাজ করেনি। মানুষকে কিভাবে লুণ্ঠন করতে হয় তার ব্যবস্থা করেছেন। তারা এখন যেতে পারেন না লোকালয়ে, কারণ গেলেই তো ওনাদেরকে ধরবে। কি হয়েছে জিতেন বাবু? 25 বছর তো লুণ্ঠন করেছেন, 25 বছরে তো এই প্রকল্প করতে পারেনি, গরিবদের তো পাকা বাড়ি দিতে পারেনি, খালি চাঁদা তুলেছেন, পার্টির ফান্ড বৃদ্ধি করেছেন। কই জনজাতি বিকাশের জন্য তো কোনো কাজ করেননি। এখন কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী জনজাতি, আমাদের জনজাতি দরদি, আমাদের ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে আর্থিক সাহায্য করছেন, রাবার মিশনে কাজ করছেন, স্কুল কলেজের উন্নয়নের কাজ করছেন। কই 25 বছর তো আপনারা ছিলেন, আপনারা তো যাননি, আপনারা তো করতে পারেননি। এই প্রশ্নের জবাব দিতে পারবে না বলে তারা সেখানে যেতে পারে না, ওই আগরতলায় বসে প্রেস কনফারেন্স করে। আমি আপনাদের মাধ্যমে জিজ্ঞেস করতে চাই, আজকে প্রধানমন্ত্রীর কল্যাণে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মাধ্যমে গরিবদেরকে ফ্রি চালের ব্যবস্থা করে দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। তাহলে খাদ্যের অভাব কোথায়? রেশনে পিডিএস সিস্টেমে আমাদের রাজ্য সরকার ইতিমধ্যে সয়াবিন থেকে শুরু করে, মুসুরি ডাল থেকে শুরু করে, চিনি, ময় মশলা থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে ন্যায্য মূল্যে দেওয়ার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। আজকে বড় বড় কথা বলে, খাদ্য নেই, অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, লজ্জা পায় ওদের, জায়গাতে যেতে পারে না। গরিবদেরকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, চাঁদাবাজি করেছে। ভুলে গেছেন আপনারা? এই রাজ্যে গরিব, গরিব দরদি সরকার, সিপিএম গরিব দরদি সরকার, গরিবের সরকার। আপনারা বলুন তো এখানে বুকে হাত দিয়ে, গরিবের জন্য একটা প্রকল্প করেছে কমিউনিস্টরা? একটা প্রকল্প করেছে কমিউনিস্টরা এই গরিবদের জন্য, জনজাতি বিকাশের জন্য? আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে, আসুক, আমরা তৈরি আছি, আমার এমডিসিরা তৈরি আছে, আমার বিধায়ক বিধায়িকারা তৈরি আছে তাদের জবাব দেওয়ার জন্য। জনজাতি বিকাশের জন্য আর গরিবদের জন্য কোনো কাজ করেছে? গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় সেই প্রয়াস সেখানে করেছে, সেই প্রয়াস করেছে। আপনারা ভুলে গেছেন, বিভিন্ন চিট ফান্ড সংস্থার নাম দিয়ে, রোজভ্যালি হোক, বিভিন্ন চিট ফান্ড সংস্থার নাম দিয়ে এই কমিউনিস্টরা মানুষের টাকা, গরিবের টাকা আত্মসাৎ করেছে। এখন যখন আমরা বলি, তখন আমাদের দোষ হয়ে যায়। না, ওনারা করবেন, আমরা বলতে পারবো না। তাই দেখবেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যেখানেই যায়, মহিলারা ঘেরাও দিয়ে বলেন, "কই আমাদের রোজভ্যালির টাকা ফেরত দেন।" রাজ্যের মানুষের দোষ কোথায়?
উনি তো রোজভ্যালির যখন পার্ক উদ্বোধন হচ্ছেন, সেখানে গিয়ে ফিতা কাটছেন, রোজভ্যালির পক্ষে বক্তব্য রাখছেন, রোজভ্যালির কর্ণধারের সঙ্গে উনি বসে এক টেবিলে বসে চা খাচ্ছেন। মানুষের, ত্রিপুরা রাজ্যের মানুষের, এই জনজাতি, বিশেষ করে জনজাতি মহিলাদের সেদিন বিশ্বাস হয়েছিল যেখানে না, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার রোজভ্যালির ফিতা উদ্বোধন করছেন, নিশ্চয়ই এই কোম্পানি কোনোদিনও মার যাবে না। আজকে সেই বিভিন্ন চিট ফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই ত্রিপুরা রাজ্যের জনগণকে লুণ্ঠনের কাজ যদি করে থাকে, তাহলে ত্রিপুরা রাজ্যের কমিউনিস্টরা, বন্ধুগণ। তাই ওনারা এখন যেতে পারেন না, তাই ওনারা এখন যেতে পারেন না। আগরতলায় বসে বসে ওনারা উল্টা পাল্টা বক্তব্য রাখছেন, খাদ্য নেই ত্রিপুরা রাজ্যে, বিভেদ সৃষ্টি হয়েছে, ল অ্যান্ড অর্ডার নেই। যে পাপ করে রেখেছ এই রাজ্যের বিকাশের জন্য, এই রাজ্যের জনজাতিদের যেভাবে লুণ্ঠন করেছো, যেই পাপ করেছো, সেই পাপের হিসাব দিতে হবে। 2018-তে এই ত্রিপুরা রাজ্যের মানুষ তোমাদেরকে চিরতরে উৎখাত করেছে। 2023-এ এই ত্রিপুরা রাজ্য থেকে উৎখাত করেছে। এডিসি নির্বাচনে জনজাতিরা তোমাদেরকে উৎখাত করেছে। এখন আর তোমরা ওই জায়গাতে যেতে পারবে না। মানুষের অভিশাপ তোমাদেরকে চিরতরে ত্রিপুরা রাজ্য থেকে মুছে ফেলার জন্য প্রয়াস আমাদের এই জনজাতি ভাই বোনেরা করছে। বন্ধুগণ।